আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঈশ্বরদী থেকে আসছি, পাবনা ডিস্ট্রিক্টের। আমার বয়স 54 বছর। আমি 2019 সালে প্রথম স্যারকে ভিডিওতে দেখি, তারপরে আমি অনুপ্রাণিত হই, কারণ আমার ওজন ছিল তখন 92 কেজি। যাই হোক, তখন প্রাথমিক দিকে স্যারও 21 দিনে 6 কেজির একটা ভিডিও আমি দেখি ওজন কমানোর। ওখান থেকে আমার জার্নি শুরু হয়। পরবর্তীতে আমি 1.5 মাসের ভিতরে আমি ওজন 70-তে নিয়ে আসতে পারছি আর কি, আলহামদুলিল্লাহ। 70 কেজি তখন থেকে আমি কন্টিনিউ ওজনটাকে মেনটেন করছি। তারপরে এখন বর্তমানে আমি জিম এবং বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে মাসল একটু বিল্ড আপ করতে পারছি এবং এখন আমার 74 কেজি ওজন থাকে মাসলের আর কি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি। আগে যখন আমার 92 কেজি ওজন ছিল তখন আমি ঠিক মতন হাঁটতে পারতাম না। ফজর নামাজ পড়ে সবাই হাঁটতে যেত, আমি কিন্তু সেটা করতে পারতাম না আর কি। বর্তমানে আমি হাঁটা তো অনেক ইজি ব্যাপার। আমি রেগুলার নামাজের পরে 5 কিলোমিটার 5 কিলোমিটার দৌড়াই। আমি অলরেডি 2-3টা হাফ ম্যারাথন দিয়েছি আর কি। হ্যাঁ, আমি স্যারকে আসলে স্যার যখন সাইকেল চালাতেন বিভিন্ন 21 কিলোমিটার
ওয়াও, বিশাল ব্যাপার, জোরে। হ্যাঁ, হাফ ম্যারাথন মানে কত কিলো বলেন? 21.1 কিলো। আপনারা জানেন কিনা উনি 21.1 কিলো দৌড়াচ্ছেন, যেখানে উনি আগে হাঁটতে পারতেন না।
দৌড়াচ্ছি আমি।
এটা বিশাল ব্যাপার।
হাঁটতে
এবং ওনার বয়স 54 বছর। আর যারা কচি খোকারা দৌড়াতে পারে না বলে, হাঁটতে পারে না, সিঁড়িতে উঠতে পারে না, তারা শিখো।
আমি 2টা মাসে হাফ ম্যারাথন দিই আর কি। এটা খুবই ভালো আর কি। আর স্যারের প্রোডাক্টগুলো আমি খাওয়ার চেষ্টা করি সম্পূর্ণ আর কি, যেগুলো ফুল হয়ে যায় আমি ঢাকা আসলে পরে আমি নিয়ে যাই আর কি।
আপনি বাড়িতে বসে নিতে পারেন, আপনি পাবনা থেকে অর্ডার করলে পাবনা চলে যাবে।
হ্যাঁ, আমি ইয়ে নিয়েছি অলরেডি, বাসা থেকে অনলাইনে নিয়েছি। এখন বর্তমানে আমি গতকালকে আমার মা খুবই খারাপ অবস্থায় ঢাকাতে আছে আর কি, আমি ওনার দেখার জন্য আসছি। তো আমি একদিন ছুটি এক্সটেনশন করে স্যারের কাছে ভিডিওটা দেখার জন্য এবং আমার হোমওয়ার্কটা জাস্ট টেস্ট করার জন্য আসছি। গত ভিটামিন ডি আমি
হোমায়ের শুধু না, ভিটামিন ডিও লাগবে, হ্যাঁ, সিআরপি সবগুলোই করান, প্যাকেজটাই করান।
ইয়েতে মে মাসের 15 তারিখে ফুল চেক আপ করেছিলাম। তো ফলো আপ করার জন্য ঠিক কুরবানি ঈদের আগে স্যার তো ছিলেন না আর কি, হজে গেছিলেন, আসতে পারেনি আর কি, আর আসা হয়নি। আর কি এই উপলক্ষে আমি আজকে আসছি হোমওয়ার্কটা টেস্ট করার জন্য। আশা করছি হয়তো ভালো হবে আর কি।
Thank you, অনেক ধন্যবাদ, thank you.
ধন্যবাদ স্যার।
জি, আসসালামু আলাইকুম।